আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। আজকের ভিডিওটা তাদের জন্য যারা স্টার চ্যালেঞ্জ, উইকলি চ্যালেঞ্জ, যাদের ফুলের প্রয়োজন, ফুলের মালিকের বাড়িতে, মহাজনের বাড়িতে বাড়িতে যে বাগান থেকে ফুল আনতে পারতেছেন না, তাদের জন্য আজকের ভিডিওটা। ও প্রিয় বোন এবং ভাই, আপনি যদি স্টার চ্যালেঞ্জ, উইকলি চ্যালেঞ্জ যদি কমপ্লিট না করতে পারেন, আপনার ভিডিও কি ফর ইউতে যাবে না? আপনার ভিডিও কি ভাইরাল হবে না? সেই বিষয়ে আপনাদের সাথে কথা বলবো। যদি আপনার হাতে সময় থাকে তাহলে অবশ্যই ভিডিওটা দেখতেই থাকুন। আশা করি এখান থেকে কিছুটা হইলেও আপনি জানতে পারবেন, এখান থেকে কিছুটা হইলেও আপনি বুঝতে পারবেন স্টার চ্যালেঞ্জ, উইকলি চ্যালেঞ্জ কাকে বলে এবং কিসের জন্য এটা ফেসবুকে দিয়ে রাখে। দেখুন, আপনি যখন মানুষের কমেন্ট ধরে ধরে মানুষের বাড়িতে যাবেন, আপনি স্টারের জন্য যখন যাবেন, আপনার প্রোফাইলে যে ওই লোক যে স্টার দিল না, ওই পেজে আপনাকে স্টার দিল না, আপনার মনটা খারাপ হয়ে যাবে, তাই না ভাই? দেখুন, স্টার চ্যালেঞ্জ, উইকলি চ্যালেঞ্জ এটা ফেসবুকের একটা রুলস, আর এইটা ফেসবুক দিয়ে রাখছে এর জন্যই যে আপনারা যেন এখান থেকে ফেসবুকে কাজ করতে যেন আগ্রহ হন। কেউ যদি একটা স্টার দেয়, আপনি তাকে নিয়ে প্রমোট ভিডিও বানান, তার প্রতি আপনি কৃতজ্ঞতা জানান, তাই না ভাই? এটাই তো। দেখুন, এর জন্য স্টার চ্যালেঞ্জ আপনাকে দেওয়া হয়েছে যেন আপনি যখন ফেসবুকে লেগে থাকতে পারেন, ফেসবুকে যেন আপনার কাজ করার জন্য আগ্রহ বাড়ে, ফেসবুক থেকে যেন আপনি হতাশা হয়ে না যান। যেহেতু ফেসবুকে একটা ভিডিও ভাইরাল হইতে অনেক সময় লাগে এবং আবার কিছুদিনের মধ্যেই একটা ভিডিও ভাইরাল হয়ে যায়। যারা কিছুদিনের মধ্যেই ভিডিওটা ভাইরাল হয়ে যায় তারা তো অনেক খুশি থাকেন, আর যারা কিছুদিনের মধ্যেই আপনার ভিডিওতে ভাইরাল হয়ে যাচ্ছে না, আপনার ভিডিও কোয়ালিটি ভালো না, ভিডিও সাজেশন ফর হইতে যাইতেছে না, তখন আপনারা হতাশা হয়ে যান। কেউ যদি আপনাকে একটা স্টার দেয় আপনার মনটা ভালো হয়ে যায়, তাই না ভাই? এর জন্য star challenge, weekly challenge, weekly challenge সাপ্তাহিক দিয়ে রাখে আপনার জন্য। এই সপ্তাহের ভিতরে এই জিনিসটা কমপ্লিট করতে পারেন, আপনার ফেসবুক পেজের জন্য ভালো। আর স্টার চ্যালেঞ্জটা ওই জন্য দিয়ে রাখে, যারা একটা স্টার দিবে আপনি অতটাই খুশি হবেন। ফেসবুক থেকে যদি সফলতা নাও পান, একটা স্টার তো পেয়েছেন, এর জন্য প্রমোট ভিডিও বানান, আপনার কাজের জন্য আগ্রহ বাড়ে। প্রিয় বোন এবং ভাই, আপনাকে আগে ফোকাস দিতে হবে ভিডিওর কোয়ালিটির দিকে। আপনি যদি একটা ভিডিও ভাইরাল করতে পারেন, আপনার যদি একটা ভিডিও যদি মানুষ দেখে, আপনার একটা ভিডিও যদি আপনার ফর ইউতে নিতে পারেন, তাহলে ভাই পিছনের দিকে আর তাকাতে হবে না। আপনার স্টার চ্যালেঞ্জ, উইকলি চ্যালেঞ্জ পূরণ হয়ে আপনি মানুষকে আরও সাহায্য করতে পারবেন। আগে আপনার ভাইরাল করতে হবে আপনার ভিডিও, আপনার ভিডিওর দিকে ফোকাস দিতে হবে, আপনার ভিডিওর কোয়ালিটি ভালো করতে হবে, আপনার ভিডিওতে আনকমন জিনিস রাখতে হবে। দেখবেন স্টার স্যান্ডরা আপনার ভিডিওতে স্টার দিয়ে আপনার ভিডিও শেয়ার করে দিবে, এটা হান্ড্রেড পারসেন্ট। যারা অনেকেই আছেন স্টার দিয়ে ফলোয়ার্সে আটকায় রাখতেছেন, আপনার ফ্রেন্ড ফলোয়ার্সরে ওই ভিতরে ওইটার ভিতরে একটা মানব বন্ধনের ভিতরে একটা ভিতরে রাখতেছে। গতকাল একজনের লাইফে আমি গিয়েছিলাম, নামটা বলবো না, সে বলতেছে কার স্টার চ্যালেঞ্জ এখনও কমপ্লিট হয় নাই, এখনই বলুন কয়টা স্টার লাগবে, আমি এখনও চেঞ্জ করতেছি, শুধু বিনিময়ে আপনারা আমার ভিডিওটা দেখবেন। আমার পার্সোনাল ড্যাশবোর্ড একবার লাল হয়ে গেছে। ও প্রিয় বোন এবং ভাই, স্টার দিয়ে কখনোই মানুষের মন জয় করতে পারবেন না। এইটা আপনি যতদিন দিতে পারবেন ততদিন আপনার ভিডিওটা মানুষ দেখবে। আপনি যখন দিতে পারবেন না, আপনার ভিডিওর কোয়ালিটি ভালো না, আপনার ভিডিওতে কোনো কিছু নাই, শুধু স্টারের জন্য আপনার ফ্রেন্ড ফলোয়ার্সরা দেখতেছে। যখন দিতে পারবেন না, আপনাকে আনফলো করে দেবে। ফেসবুকের নিয়ম, ফেসবুকে যখন কাজ করতে আসেন কন্টেন্ট ক্রিয়েটর হিসাবে আপনার ভিডিওর দিকে ফোকাস রাখতে হবে। আপনার ওই স্টার কে দিল, চার আনার স্টার কে দিল, আট আনার কি স্টার কে দিল, সেটা দেখার বিষয় না। আপনার কাজ হলো অ্যাডস অন রিলস থেকে, রিলস সেট থেকে আপনি টাকা ইনকাম করবেন ফেসবুকের কাছ থেকে। তা না করে আপনি কে চার আনার স্টার দিল, কে আট আনা স্টার দিল, আপনার প্রমোট ভিডিও বানাইতেছেন, তার পিছনে সময় নষ্ট করতেছেন। এই কাজগুলো তা কেউ করবেন না। আপনার উইকলি চ্যালেঞ্জ আসছে, আপনি এটা কমপ্লিট করতে পারেন নাই, স্টার চ্যালেঞ্জ আসতেছে, আপনি এটাও এখনও কমপ্লিট করতে পারেন নাই, আপনার কোনো সমস্যা হবে না, আপনার ভিডিও ভাইরাল হবে, আপনার ভিডিও মানুষ দেখবে। আপনি শুধু ফোকাস রাখেন ভিডিওর দিকে। আল্লাহ হাফেজ।